Hare Krishna, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তা আমরা দেখো এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে দর্শনে। তো দর্শনে বেরিয়ে পড়েছি আমরা, এখন রয়েছি হচ্ছে গঙ্গা পার হচ্ছি। তো এটা কোথাকার গঙ্গা অবশ্যই তোমাদেরকে বলবো, আর কোথায় দর্শন করতে যাচ্ছি এটাও বলবো। আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়াপুর শ্রী চৈতন্য মঠে দর্শন করতে। তো হচ্ছে আমরা এখন নৌকো পারাপার করছি। দেখো, আর নৌকোর মধ্যে কত গাড়ি, এগুলো কিন্তু আমাদের সাথেই এভাবে পারাপার করবে। আর দূরে দেখতে পাচ্ছ একটা হাতি দাঁড়িয়ে রয়েছে, ওটাও কিন্তু এই গাড়ির সাথে পারাপার, মানে নৌকোতে করেই পারাপার করবে। এটাই আমি নতুন একটা অভিজ্ঞতা যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো আমরা নৌকো থেকে নেমে কিন্তু আমরা এখন টোটোতে করে যাচ্ছি চৈতন্য মঠের উদ্দেশ্যে। তো এখানে সামনে একটা সিট রয়েছে, আমরা যেটাতে বসে রয়েছি ওটা আর একটা, আর পিছনে আর একটা দেখতে পাচ্ছ ওটা আর একটা সিট। এই টোটোটাতেও কিন্তু তিনটে সিট ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা অনেক বড় একটা টোটো ছিল। তো যাই হোক, মায়াপুর শ্রী চৈতন্য মঠে আমরা এখন দর্শনে যাচ্ছি। খুব সুন্দর দর্শন, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। তা আমরা এখন মায়াপুর চৈতন্য মঠে কিন্তু প্রবেশ করে গেছি, এই হচ্ছে যাচ্ছি আমরা। তো যাই হোক, তো চারিদিকে এত সুন্দর সাজানো হয়েছিল, মানে সাজছে আর কি মন্দির, যে কত সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু শীতের সময়কার, চারিদিকে ফুল গাছ, তার সাথে এত সুন্দর মানে লাগছে মন্দির, নতুন করে আলো বলো সব কিছু সাজসজ্জা যেহেতু চলছে, আর যেহেতু সন্ধ্যের আগে আগেই দর্শন, তার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো চৈতন্য মঠে এর আগেও আমি দর্শন করতে গেছি। আর দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে এখানে। আর এই যে পাশে যে মন্দিরগুলো দেখছো, এগুলো কিন্তু গুরুদেবের এক একটা মন্দির, যেগুলো এখন বন্ধ রয়েছে। যারা মায়াপুর দর্শনে যাও তারা কিন্তু অবশ্যই এই চৈতন্য মঠে দর্শন করবে। খুবই সুন্দর কিন্তু জায়গা, মন্দির, খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমরা কিন্তু এখন দর্শন করছি হচ্ছে মহাপ্রভুর ষড়ভুজ মূর্তি। এটা কিন্তু খুব সুন্দর করে আবার তৈরি করা হয়েছে, এরকমটা ছিল না। তো যাই হোক, খুবই সুন্দর লাগছে দেখতে, সেটাই তোমাদেরকে দর্শন করালাম, মহাপ্রভুর ষড়ভুজ মূর্তি।
তা আমরা ওখান থেকে কিন্তু দর্শনে চলে এসেছি। এখন হচ্ছে চৈতন্য মঠের নাট মন্দির, যেটা আমরা দর্শন করছি এখন। আর এত সুন্দর হাতের কারুকার্য, ভাবলাম এগুলো না দেখালে কিন্তু মানে অনেকটা কিছুই দেখানো হবে না। তো এই হচ্ছে নাট মন্দির, যেখানে মানে বৈষ্ণবগণেরা দাঁড়িয়ে আর কি আরতি দর্শন করেন এবং এখানে কীর্তন হয়, সেই জায়গা কিন্তু আমরা দর্শন করাচ্ছি। আর এই হচ্ছে দেখো কত সুন্দর ভগবানের সেই লীলাগুলো কিন্তু এখানে কিন্তু মানে সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে আমাকে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করো। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর এই দেখো কত সুন্দর হাতের কারুকার্য, এত সুন্দর লাগছিল যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো
পরে ঘাটটা মারবে, তুমি এখন এগো।
যাই হোক, মন্দিরের নাট মন্দির তোমাদের দর্শন করালাম। তো এখান থেকে দর্শন করে কিন্তু আমরা চলে যাব হচ্ছে গোবিন্দকে দর্শন করতে, এই মন্দিরের যে মেন গর্ভ মন্দির। তো এই দেখো আমরা দর্শন করছি, রয়েছে রাধাকৃষ্ণ গৌর সুন্দর। তো চলো দর্শন এখানে শেষ করছি, অন্য কোনো ভিডিওর সাথে।